আমি এখন আছি নদীতে, আর যাব নদী পেরিয়ে, অর্থাৎ বীরভূম যাব, যার মাঝে আছে অজয় নদী। তো আমরা এখন আছি অজয় নদীতে। অজয় নদীর ওই পারে বীরভূম আর এই পারে বর্ধমান, পশ্চিম বর্ধমান। তো অজয় নদীটাই এই দুটি জেলাকে আলাদা করেছে। তো এখন আছি আমরা নদীতে, দেখতে পাচ্ছ। চলো নদীর ওই পারে যাব, আমরা নৌকাতে চেপে যাব। অর্থাৎ ওই পারে গ্রামের নাম হচ্ছে নবসন, আর এই পারে গ্রামের নাম হচ্ছে সিদ্ধপুর। দেখতে পাচ্ছি নদীর মাঝে আমরা এখন আছি, চলো দেখতে থাকো।
তো আমরা এখন আছি নদীতে, চারপাশে শান্ত পরিবেশ এবং যদিও নদীর জল এখন কম, কিন্তু তবুও মানুষজন এই নৌকার সাহায্যেই পার হয়। এবং পরিষ্কার জল আর নদীর এই শান্ত হাওয়া খুব মনকে আনন্দে ভরে দেয়। নদীর জল আজ ভীষণ স্বচ্ছ, যেন আয়নার চারপাশে ছবি ভেসে উঠেছে। সূর্য যখন আস্তে আস্তে ডুবছে, সেই রঙিন আভা জলে পড়ে এক অপূর্ব দৃশ্য তৈরি করেছে।
আমরা চেপে আছি নৌকাতে, আরও সবাই আসছে, নৌকা ভর্তি হবে তারপর ছাড়বে।
আস্তে আস্তে লোকজন সব নৌকার মধ্যে উঠছে। তো নদী আস্তে আস্তে পাড়ি দিল, আর এই জলের শব্দ খুব ভালো লাগে। আর আমরা আস্তে আস্তে এই পারে চলে এলাম।
আমরা বীরভূমে পৌঁছে গেছি নদী পেরিয়ে নৌকাতে চেপে। তো এবার নদীটা পেরোবো, জল তো কম ছিল, জল যতটুকু ছিল তত নৌকাতে পেরোলাম। এবারে আছে বালি, পুরোটা পুরো অর্ধেক নদী বালি আছে, হেঁটে হেঁটে যাবো। দেখতে পাচ্ছি নদীর জল পুরো বালিটা খেয়ে দিয়েছে, এতটা উঁচু আছে, তো এইটা এতটা নদীটা হাঁটতে হবে। দেখতে পাচ্ছেন নদীর ভিউটা খুব সুন্দর, সূর্য অস্ত যাওয়ার ভিউ যা খুব সুন্দর দেখতে লাগছে। আর আকাশের এই মেঘ।